হাফিজ ভাই, এটা বিডার?
জি ভাই, জি ভাই, এটা বিটার।
আচ্ছা, হাইট সেই লম্বা সুরে একটা ছাগল,
এটা ভাই খুব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
মাশাআল্লাহ। ভাই কেমন হাইট আছে হাফিজ ভাই?
এটা পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ হাইট। হাফিজ ভাই এটা একটা বিডার?
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, কয় মাস বয়স?
ছয় মাস প্লাস হয়ে গেছে।
ছয় মাস প্লাস।
জি, এটা পাঁচ মাস ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস,
জি আর কি ছয় মাস করছে।
মানে এখনো বিডার হয়নি, হবে আর কি।
না না না, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে?
জি ভাই, মেয়ে বাচ্চা।
সর কি অবস্থা, এটা এত বড় ছাগল,
এটা বিগ সাইজের ছাগল ভাই।
বিগ সাইজ,
হ্যাঁ, একবারে বিগ সাইজ।
মানে লড়তে পারছে না তো।
এটা ফুল প্রেগনেন্ট, আর মাত্র বারো দিন আছে, বারো দিন।
কতদিন ভাই? বারো। হাফিজ ভাই এটা কি মেয়ে?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন?
এ বয়স ওই পাঁচ মাস।
পাঁচ। দেখেন দর্শক, এটা হাইট কেমন আছে ছাগলটা?
কোয়ালিটি হাইট চৌত্রিশ প্লাস।
এটা কি একটা বাচ্চা?
জি ভাই, জি, মেয়ে বাচ্চা দুটো।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এখন তো নিতে পারবি না, দেরি করে নিতে নিয়ে লাগে।
কি অবস্থা এটা?
ওই দুটাই তো ভাই, আরে বোন দুটে।
এটা দুটো বোন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটা দুধের ছাগল না?
এরে ভাই তোতাপুরী জি ভাই, ক্রস হলেও বারবারই ভাই।
এটা কি বারবারই নাকি আর পাঠা নাকি?
পাটা, এটা পাটা।
আচ্ছা, বয়স। হাফিজ ভাই এটা কি মেয়ে?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বগুড়া সেই হাফিজ ভাইয়ের লফটে, সেই কোয়ালিটিফুল তোতাপুরী ছাগল যেগুলো স্বামী গড বলে পরিচিত। আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো ইনশাল্লাহ, সব কোয়ালিটিফুল। আসলে অনেকে অনেক কথা বলেন তোতাপুরীর কালেকশন আর তোতাপুরীর যে কোয়ালিটি আজকে আমি দেখাবো যে তোতাপুরি কাহাকে বলে। যে পাঁচগুলা ভাই রাখছে আসলে এক নম্বর কোয়ালিটি, আমাদের কথা না, কাজে আমরা প্রমাণ দিব। হাফিজ ভাই ঠিক না?
জি ভাই।
অনেকে অনেক কথা মন্তব্য করতে পারেন,
না, কে কিভাবে চলাফেরা করছে, একজনের কথা কয়ে বড় হয়, কেউ নিজে চুপ মানে থাকে বড় হয়।
অবশ্যই অনেকের ছাগল নাই কিন্তু বলে আমার কাছে একবারে সেই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দর্শক আপনারা দেখবেন ভাইয়ের কাছে যে সমস্ত কালেকশন, ভাই কিন্তু অনেক হাই কোয়ালিটির ছাগল নিয়ে ভাই লালন পালন করে। তিনি একজন প্রান্তিক খামারি। ভাইয়ের ঠিকানাটা হলে ভাইয়ের কাছ থেকে নিব। আর কি কি ছাগল আছে আমি ধীরে ধীরে দেখাবো, কিছু সেলের মতো আছে, দাম কেমন চাচ্ছি একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হাফিজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আবার অনেকদিন পর চলে আসলাম।
এর আগে যেগুলো ভিডিও মোটামুটি বিগ সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ, আমার কয়েকটা আমি কারেকশন করছি, ইন্ডিয়ার থেকে কারেকশন আছে।
হুম, তাই না?
হ্যাঁ, কয়েকটা বাচ্চা আছে কারেকশনের, নিজেরও আছে।
ভাই কিন্তু ইন্ডিয়ার থেকে অনেক ভালো ভালো মাল নিয়ে আসে, অনেক সময় সেলও করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু প্রান্তিক খামারি অনেক সময় দুই চারটা মাল এদিক থেকে আনে, যেটা সত্যি সেটাই বলা হলো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা জিনিস টাকা দিয়ে নেবেন, দেখে নেবেন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নেব।
আজকে যেগুলো আছে আমি দেখাবো। আচ্ছা হাফিজ ভাই, তাহলে মোটামুটি বাচ্চার কি অবস্থা?
জি ভাই, বাচ্চা এখন আপাতত একটা হয়েছে, আর বাচ্চা হবি, আর একটা ফুল প্রেগনেন্ট একটা বিক্রি কর।
ফুল প্রেগনেন্ট কত দিনের ভাই ওটা?
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট এই ধরেন পনেরো দিনে, হাইস্ট পনেরো দিন, হাইস্ট দশ থেকে পনেরো দিন হাইস্ট।
হাইস্ট পনেরো দিন না,
হ্যাঁ, পনেরো দিন লাগবে না, দশ বারো দিন তো ধরেন আমি আরো দুই দিন বেশি ধরলাম।
তাই না?
হ্যাঁ,
তো আগের যেগুলো ছিল ওগুলো সব সেল হয়ে গেছে।
ও সেল হয়ে গেছে। আমার বাড়ির কিছু আমি রাখি, আর দুই চারটে কিনে বেশি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল। দর্শক যারা হান্ড্রেড কোয়ালিটির তোতাপুরী চাচ্ছেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিয়ে রাখেন।
Zero one seven two one zero seven eight one nine five, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর আমার বাসা হচ্ছে যে বগুড়া সদর, বগুড়া রাজাপুর ইউনিয়ন, মেঘাগাছা গ্রাম, এই ঠিকানায় চলে আসবি।
আচ্ছা, আর ইয়ার ঠিকানাটাও একটু দিয়ে দেন। আচ্ছা
বা আপনি যেখানে চান মাটিডালি বিমান মোড় থেকে পূর্ব দিকে চার কিলো, সিএনজি ভাড়া পনেরো টাকা লাগে।
সহজ, যদি ভালো লাগে আমার কথা আমি যতবার ইয়া করি আপনাদের বলে দিই, ফার্ম ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ
ফার্ম ভিজিট করলে এতে কি হয় যে দর্শকের কোনো কথা থাকে না।
হ্যাঁ, দেখে শুনে নিজে দেখে শুনে নিলে কোনো রকম কেউ ইয়ে করতে পারবে না, ঠকাতে পারবে না।
হ্যাঁ,
আসে নিজে চোখে দেখে নিতে সবচেয়ে ভালো, সর্বোচ্চ ভালো।
আপনারা আপনারা এটাই করবেন। ফার্ম আমার যত ভিডিও আপনারা দেখেন দরকার ফার্ম ভিজিট করে আপনারা ছাগল কিনবেন। আর যারা আসতে না পারেন লোক পাঠাতে পারেন, কিন্তু পরে তাহলে দুই কথা হোক, আমি এটা চাই না ভাই।
তারপর আর একটা যে প্যাগনেট ছাগল কেনার বিষয়, প্যাগনেট ছাগল কিনলে বেশিরভাগ মানুষ ঠকে।
হুম,
আমি এই ক্ষেত্রে যদি শিওর প্যাগনেট হয় সেগুলো কিনবেন, তাছাড়া প্যাগনেট ছাগল ওই খালি হিসাবে নেওয়া উচিত।
আর ওই যে এক মাস দেড় মাস এগুলা কোনো গ্যারান্টি হবে না।
হ্যাঁ, বিট, হ্যাঁ, কোনো গ্যারান্টি, আর কোনো গ্যারান্টি নাই।
এক মাস দেড় মাস দুই মাসের কোনো গ্যারান্টি নেই
বিট করানো আছে এই পর্যন্ত করতে পারবো।
এই পর্যন্ত। অনেকে আছে দুই মাস একবারে গ্যারান্টি, এরকম গ্যারান্টি দিয়ে আপনারা ওইটা গ্যারান্টি ধরা যাবে না।
হ্যাঁ না,
কারণ কি এভাবে অনেক সময় মিস্টেক হয়, অহরহ মিস্টেক হচ্ছে, পরে একটা গ্যাঞ্জাম।
হ্যাঁ, মিস্টেক হয়ে যায়।
এ ধরনের আমি বারবার সতর্কবাণী দিয়ে যাই, আবারও দিয়ে দিলাম। তো ঠিক আছে দর্শক, ভিডিওটা শুরু করি। হাফিজ ভাই, এটা বিডার।
জি ভাই, জি ভাই, এটা বিটার,
আচ্ছা, হাইট কেমন বিডারটার?
এটা চৌত্রিশ ভাই।
চৌত্রিশ,
হ্যাঁ, তেত্রিশ প্লাস চৌত্রিশ।
তেত্রিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কেমন ছাগল না?
দুই দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, এই বিডারটা সেল হবে না দর্শক?
জি ভাই, সেল হবে।
এই দেখেন, ঠিক আছে,
ওই বাচ্চা এখন ধরতে গেলে
এখনো বাচ্চাই।
এখন মানে কেবল দাঁত উঠলো না, দুই দাঁত হচ্ছে।
আচ্ছা ভাই, এই বিডারটা নিলে কেমন দাম নেবেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন?
অবশ্যই কিছু আছে সামান্য, ওটা সম্মানী, সম্মানী।
আলোচনার সুযোগ আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে? এই দেখেন, ভালো করে আমি দেখা দিচ্ছি বিডারটা। হ্যাঁ,
ভালো বাচ্চার জন্য এগুলো বিডার রাখতে হবে।
তাই না?
জি
হাফিজ ভাই, বাঘা একটা বিডার নাকি?
জি ভাই, হ্যাঁ সুন্দর কিউট কিউট বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন মালটা দেখেন নাকি দর্শক। ভাই বয়স কেমন মালটার?
এটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি, ও পাঁচ মাস ছয় মাস, ছয় মাস পড়ছে আর কি, ছয় মাস পড়ছে।
আচ্ছা বিডারটা সেল হবে না? মানে এখনো বিডার হয়নি, হবে আর কি।
না না না, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে?
জি ভাই, মেয়ে বাচ্চা।
সর্বনাশ, আমি তো ভাই এটা বিডার মনে করছি।
না
আচ্ছা তাহলে এটা মেয়ে না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা, পাঁচ মাস ছয় মাস পড়ছে আর কি।
আচ্ছা পাঁচ মাস গেছে। হাড়ে গুড়ে দেখেন, আপনারা যা দেখতে পাচ্ছেন ভিডিওর থেকে ভালো হবে ইনশাল্লাহ। আপনারা সামনে আসেন, আপনারা দেখে নেবেন। হ্যাঁ ভাই হাফিজ ভাই, এই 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 বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার।
জি,
দর্শক আপনারা এই ছাগলটা নিতে পারেন, অনেক আলোচনা সুযোগ দিলেন না, অনেক কোয়ালিটি ফুল, ভালো লাগলে।
আলোচনার সামান্য কিছু সুযোগ আছে। হ্যাঁ একটু আছে।
হাফিজ ভাই, সেই লম্বা সুরে একটা ছাগল,
জি ভাই, এটা ভাই খুব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
মাশাআল্লাহ। ভাই কেমন হাইট আছে হাফিজ ভাই?
এটা পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ হাইট।
জি,
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত আট দাঁত।
আট দাঁত। গাব প্রজননের কোনো ভাই তথ্য?
এটা ওই এক মাস বারো দিনের মতো মনে হয় সম্ভবত হবে।
এক মাস বারো দিন না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ার থেকে এলে আনা ভাই, বিট এনে বিট বিডিং করাছে।
আচ্ছা এক মাস বারো দিন দেড় মাসে কোনো গ্যারান্টি হবে না এগুলা।
না, কোনো গ্যারান্টি নেই।
আমরা যেহেতু প্রজন যেটা আছে ভাই সেটা বলে দিচ্ছে, দর্শক আপনারা ওইভাবে বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিডিং করেছি, আমার বাটাতে ভিডিও টিডিও সব করা আছে।
আচ্ছা হাফিজ ভাই মাশাআল্লাহ ছাগলটা অনেক সুন্দর আছে, কেমন দাম চাচ্ছেন বলেন?
জি ভাই, এটা ভাই এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিবেন? দর্শক আমি মুখটা দেখা দিলাম, আলোচনার সুযোগ আছে, এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। হ্যাঁ হাফিজ ভাই, মানে লড়তে পারছে না তো।
জি ভাই, এটা ফুল প্রেগনেন্ট, আর মাত্র বারো দিন আছে, বারো দিনের মধ্যে বাচ্চা দিবে।
কতদিন ভাই? বারো দিন। তবে পেটের যে গেট আপ হয়েছে দর্শক এই দেখেন, পিসের ঝুলটা দেখেন, দুটো করে বাচ্চা হয় না তাই না?
দূরে বাচ্চা ভাই হবে। হুম, হ্যাঁ দূরে। জি,
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত কয় দাঁত গো? দাঁড়ান তো, ছয় দাঁতি।
ছয় দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা হাইট কেমন এটা?
হাইট আছে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ না?
জি,
মাশাআল্লাহ। দর্শক একবারে একবারে ফাটাফাটি একটা ছাগল, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন।
ফার্মে আসেন আপনারা, ছাগল দেখলে আপনারা বুঝবেন যে কি সাইজ।
আর ছাগলটা নিলে নিজে আসে নিয়ে যেতে হবে।
অবশ্যই এটা আপনার ওই বক্সে টক্সে পাঠালে রিস্ক, রিস্ক দরকার নাই ভাই।
না না, ওই রিস্ক আমি নিতে পারবো না,
এটা আপনি কেমন দাম নেবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা রাখবেন?
জি, আলোচনা সীমিতই হবে, কেনার সাধ্য হবে।
দাম সীমিত তো হবে না ইনশাল্লাহ। দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হাফিজ ভাই
জি ভাই,
কি অবস্থা এটা? এত বড় ছাগল,
এটা বিগ সাইজের ছাগল ভাই।
Big size.
হ্যাঁ, একবারে বিগ সাইজ,
এই দেখেন দর্শক মুখ দেখেন, ঠিক আছে? এটা হাইট কেমন আছে ভাই হাফিজ ভাই?
হাইট সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি
আচ্ছা গাব প্রজনন কোনো তথ্য?
ভাই, এটা ব্রিডিং করেছে, আমি শিওর পাচ্ছি না আমি, বুঝছেন?
বিটিং করেছেন আপনার বিডার দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বিটার দিয়ে।
এই দেখেন বিডার দেখছেন লাফালাফি করেছে।
দেখেন বাঁশ ভেঙে ফেলা দিবে আজকে। হ্যাঁ
পেট টেট দেখে বোঝা যায় ইয়ে হয় আজ, কিন্তু এখন আমি ওইভাবে ইয়ে পাচ্ছি না, শিওর পাচ্ছি।
আচ্ছা, এটা কি দাম বলবেন?
হ্যাঁ দাম বলবো ভাই, এটা পঁচাশি হাজার টাকা।
বলেন, আলোচনার সুযোগ দিবেন না কিছুটা?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হাফিজ ভাই, এটা একটা বিডার।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, কয় মাস বয়স?
ছয় মাস প্লাস হয়ে গেছে।
ছয় মাস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন হতে পারে এখন?
হাইট একত্রিশ।
একত্রিশ।
জি।
সেই কোয়ালিটির পাঁচটা দেখেন দর্শক, এ দেখেন পাঁচটা দেখা দিচ্ছি আমি। ভাই এটা সেল হবে না?
হ্যাঁ জি ভাই, জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
দর্শক ভালো লাগলে নিতে পারেন। হাফিজ ভাই, এটা কি মেয়ে?
জি ভাই। মেয়ে বাচ্চা ভাই,
বয়স কেমন?
এ বয়স ওই পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ মাস।
জি।
হাইট কেমন হতে পারে?
আয় বাচ্চার ভাই ওই ছাব্বিশ ছাব্বিশ।
বাচ্চা, আচ্ছা বাচ্চা, ঠিক আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চাটা ভাই তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ,
আলোচনা সীমিত ভাই, এটা একবারে সীমিত।
ভালো লাগলে। হাফিজ ভাই, এটা কি মেয়ে?
জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা।
অনেক সুন্দর চকলেট কালার।
জি ভাই, চকলেট কালার।
আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স চার মাস।
চার মাস।
জি।
আচ্ছা, চার মাস বয়স, মেয়ে একটা বাচ্চা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি এই সামান্য সম্মানী সীমিত।
কোয়ালিটি হিসাবে দেখেন, কালার মিলায় সবকিছু। আলোচনার সুযোগ আছে না ভাই? সীমিত, ভালো লাগলে নিতে পারেন।
এটা ভাই বেডিং করান আছে ভাই, এটা এক মাস পনেরো দিন, এটা কোনো শিওর নাই, কোনো গ্যারান্টি নেই।
কত দিনের? এক মাস পনেরো দিন বিট করানো আছে না?
জি জি ভাই,
আচ্ছা, পাঁচ দেখেন দর্শক, এক মাস কতদিন?
কোয়ালিটি ছাগল কোয়ালিটি। হ্যাঁ পনেরো দিন হয়েছে।
এক মাস কতদিন? এক মাস পনেরো দিন।
জি।
আচ্ছা, এটা হাইট কেমন আছে ছাগলটা?
হাইট চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি।
আচ্ছা ভাই, দাঁতে কেমন ছাগলটা?
আট দাঁত।
আট দাঁত।
জি।
ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই আশি হাজার।
আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
অবশ্যই আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ভাই খুব সুন্দর একটা দুধের ছাগল না?
জি ভাই, জি।
আর এটা কি জাত?
এটা ভাই তোতাপুরী ক্রস, ক্রস হলে উন্নত একবারে কোয়ালিটি ফুল।
তো হ্যাঁ ঠিক, আমি এটাই আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি যে কি করেন, দেখি ঠিকই করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, না ভাই,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হাইট কেমন?
হাইট কত? বত্রিশ।
বত্রিশ না?
জি।
দাঁতে কেমন ভাই ছাগলটা?
চার দাঁত হয়েছে।
চার দাঁত না?
জি।
গাব প্রজননের কোনো তথ্য?
বিডিং করাছে অল্প দিন ভাই, পনেরো দিন, ওটা কোনো ইয়ে নাই, বিডিং করাছে ওই করলে
অল্প দিন। ভাই কেমন কেমন দাম নেবেন এটা?
ওটা পঁয়ত্রিশ হাজার টাকা।
কিছুটা কমা রাখা যায় ভাই হাফিজ ভাই?
সামান্য সম্মান করা যাবে।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
দেখেন আমি কোয়ালিটিটা দেখা দিন,
মুখটা দেখাবো একটু,
মানে ছাগলটা দেখেন, ঠিক আছে, চয়েসফুলি হবে ইনশাল্লাহ, ভালো লাগলে নিতে।
একবারে ভাই চয়েস ফুল হবে। হ্যাঁ ধরো।
হাফিজ ভাই এটা কি বারবারই নাকি পাঠা নাকি?
জি ভাই, বারবারই ভাই, পাটা, এটা পাটা।
আচ্ছা, বয়স কেমন?
এটার বয়স সাত মাস।
সাত মাস।
জি ভাই, জি সেল হবে।
আচ্ছা, এটা সেল হবে না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ।
জি।
পঁয়ত্রিশ হাজার। এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন?
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হাফিজ ভাই, এটা কি একটা বাচ্চা?
জি ভাই, জি ভাই, জি মেয়ে বাচ্চা দুটো।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
হ্যাঁ ভাই, বয়স দেড় মাস।
বয়স দেড় মাস,
হ্যাঁ, এখন তো নিতে পারবি না, দেরি করে নিতে নেওয়া লাগবে।
তাই না?
জি দুটাই।
কি সুন্দর বাচ্চাগুলা দেখেন দর্শক, এই দেখেন মা দেখেন, দেখছেন?
এটা মা, এই যে এটা মা,
একবারে দেখা দিলাম মা, ঠিক আছে। আচ্ছা ভাই, মাটাকে সেল দিবেন নাকি?
এ এরে মা। না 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 না, খালি বাচ্চা।
মা সেল হবে না না? আচ্ছা, বাচ্চাটা বড় হলে সেল হবে না?
হ্যাঁ, বড় হলে ছেলে, এখন না বড় হলে।
আচ্ছা, দাম দর তখনই হবে নাকি?
হ্যাঁ, এখন মিশে খালি দেখালাম এমনি।
আচ্ছা, আরে এটার কি অবস্থা? এটা
ওই দূরে তো ভাই, আরে বোন দূরে।
এটা দুটো বোন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে, ভালো লাগলে নিতে পারবেন।